নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ঘূর্ণিঝড় রেমাল দাপট দেখালো এবার। রেমালের প্রভাবে লাগাতার বর্ষণের মধুরা নদীর জল প্লাবনে ভেসে গেল গোসাইপুর ঠালিগ্রাম দেশবন্ধু নগর 6 মাইল বাজার পাথরিয়া এলাকা। মধুরার দেশবন্ধু নগর এলাকা জলপ্লাবিত হবার ফলে বন্যা প্লাবিত এলাকার মানুষদের নিরাপদ আশ্রয় নিয়ে যাবার তড়িঘড়ি ব্যবস্থা নেন বিধায়ক মিহিরকান্তি সোম, মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী সহ সভাপতি নরসিংহ রায়, মণ্ডল সদস্য দীপক ভট্টাচার্য, নিহার রঞ্জন নন্দী, যিশু দাস সহ আরো অনেকে। তাদেরকে ঠালিগ্রামকে বিজেআর হায়ার সেকেন্ডারি স্কুলে নিয়ে যাওয়া হয়। মণ্ডল সভাপতি চক্রবর্তী জানিয়েছেন, 36 জন লোক ওই স্কুলে আশ্রয় নিয়েছেন। বিধায়ক সোম জানান, যেহেতু বন্যা ঘোষণা হয়নি তাই সরকারি ত্রাণ পাবেন তারা, তাই দলীয় কার্যকর্তারা তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। ঠালিগ্রাম থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।